বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শুভেচ্ছা নেবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে আমরা মাফলার তৈরি করেছি। এই মাফলারগুলি আমরা সারা দেশব্যাপী ইনশাআল্লাহ আমরা সবাইকে দিচ্ছি। নিজে এবং নিজের বন্ধু বান্ধবের জন্য আপনারা গিফট দিতে পারেন। সেজন্য আমরা সারা বাংলাদেশের সবাইকে আমরা এই মাফলারগুলি দিচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মাফলারগুলি ইনশাআল্লাহ দিতে পারবো। আপনারা যে কোনো সময় আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনাদের ঠিকানায় আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিব। নগদ কোনো টাকা দিতে হবে না। আপনারা আপনাদের পণ্য বুঝে এবং চেক করে আপনারা তারপরে আমাদের টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক আমরা আপনাকে দিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। আপনারা যারা আমাদের এই নিউজটি শুনছেন, আপনারা নিজেরা সংগ্রহ করবেন এবং অন্যরা সংগ্রহ করার জন্য এই নিউজটি একটু শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে আপনি সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।